আমার এই ভিডিওটা মঙ্গলা মার জন্য, মা একটু ভিডিওটি দেখবেন। কৃষ্ণকালী মায়ের জয়। বন্ধুরা, আমার পরিবারে আপনাদের স্বাগত এবং অনেক ভালোবাসা। আজকেই আমার এই ভিডিওটা মঙ্গলা মার জন্য, মা একটু ভিডিওটি দেখবেন। কালকে আপনি আমার লাইভটা দেখেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি লাইভে কমেন্টও করেছেন বাচ্চাটির জন্য আপনি কিছু করতে চান, বাচ্চাটির বাড়িতেও যেতে চান এবং স্ক্যানার দিতে বলেছেন। তাই সমস্তটা আজকে আপনি আমার এই ভিডিওতে পাবেন, কারণ বাচ্চাটির খুবই সাহায্যের প্রয়োজন। মা, আপনি যে বলেছেন এটাই যেন অনেক স্বপ্নের মতো যে আপনি বলেছেন বাচ্চাটির পাশে আপনি থাকবেন। অনেক ধন্যবাদ মা। আর আজকের এই ভিডিওটায় আমি বলছি যে আমি কোনো, আবারও বলছি, কিছু মানুষ আমাকে নিয়ে হয়তো খারাপ মন্তব্য করছেন, কিন্তু আমি মনে করি যে এই বাচ্চাটির জন্য যদি আমি নিজেও কিছু করতে পারি হেল্প, আমি হয়তো ভাববো যে আমি বাচ্চাটির জন্য কিছু করেছি, বাচ্চাটির জন্য আমারও কিছু করা উচিত। কারণ আমি সোশ্যাল মিডিয়ায় এক বাচ্চাটির জন্য অনেক চেষ্টা করছি যাতে সবাই বাচ্চাটির পাশে থাকতে পারে। আমি সবসময় চাইব আজকে এই যে দুটো বাচ্চা হৃদিকা এবং আস্মিতা, এরা যে অসুস্থ, আজকে যে এত বড় SMA type 1-এ এইভাবে অসুস্থ, সে বাচ্চা দুটি যেন সুস্থ হয়ে যায়, তাদের মায়ের কোল আলো করে যেন থাকে সেই বাচ্চা দুটি, এটুকুই আমার চাওয়া। আর আমি সবার আগেই বলেছি, কালকে লাইভেও বলেছি, নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যদি মনে হয় যে কোনো অসুবিধা আপনারা দেওয়ার আগে দুবার ভাববেন, অবশ্যই নাম্বারে ফোন করে তারপর যাচাই করে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এই বাচ্চাটির জন্য। অন্তত আজকে সবাই যদি একটু বাচ্চাটির পাশে থাকেন তাহলে হয়তো অনেকটাই আশার আলো দেখা যায় যে বাচ্চাটি আমাদের সবার মাঝে বেঁচে থাকবে। তাই আজকে মঙ্গলা মা দেখুন আমার মেসেজ আজকে মা করেছেন, রিপ্লাই দিয়েছেন যে মা নিজেই করেছেন। কে বলে ভগবান নেই? ভগবান আছেন। ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকলে ভগবান সাড়া দেন। আজকে সত্যের জয় হয়েছে, শুধু মঙ্গলা মায়ের জন্য সত্যের জয় হয়েছে। আজকে মঙ্গলা মা কঠোর পরিশ্রম করেছেন, আজকে মঙ্গলা মা মানে সর্বত্র দিয়ে চেষ্টা করে যাচ্ছেন মন্দিরটা করার। আজকে কত মানুষ আমার লাইভে এসে পর্যন্ত খারাপ কমেন্ট করেছে এই মানুষটিকে নিয়ে, যে মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ে, যে মানুষের পাশে থাকে, যে মানুষকে সকাল থেকে রাত অবধি কঠোর পরিশ্রম করে নিজের সেবা না করে ভালোভাবে ভক্ত দেখে, সেই মানুষটিকে আজকে আজও পর্যন্ত কত খারাপ কথা শুনতে হচ্ছে। আমি ভাবি মানুষ ঠিক কোন জায়গায় আজকে চলে গেছে, মানুষের ভালোটাকেই দেখতে পারে না, খারাপটাকে খুঁজে বেড়ায়। মা আজকালকে আমার লাইভটি দেখে রিপ্লাই দিয়েছেন, মা বলেছেন যদি উনি মনে করতেন, দেখুন আজ ফেসবুকটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বসে আপনি বুঝতেও পারবেন না আপনাকে কে লাইক দিল, আপনাকে কে কমেন্ট করলে শুধু দেখা যায় যে কে আপনার ভিডিওটা দেখে কমেন্ট করেছে, লাইক দিলে কিন্তু দেখা যায় না, কেউ এড়িয়ে গেলেও দেখা যায় না। কিন্তু আজকে মা পারতই তো আজকে আমার এই ভিডিওটাকে ইগনোর করে যেতে, কিন্তু না, উনি তো মানুষের উপকার করার জন্যই এসছেন। কৃষ্ণকালী মা আমাদের মধ্যে মাকে পাঠিয়েছেন। তাই আজকে মঙ্গলা মা আমার লাইভটা দেখে যে উত্তরটি দিয়েছেন তার জন্য সত্যি অনেকটাই ভালো লাগছে। মা গো, তোমার চরণে আমার প্রণাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আমি সবসময় চাই মা, আমি প্রথম থেকেই আমি নিজে খুব উপকার পেয়েছি, আজও পর্যন্ত উপকার পাচ্ছি কৃষ্ণকালী মায়ের। যতদিন বাঁচবো কৃষ্ণকালী মায়ের নাম জপ করে যাব। আজকের আমার এই ভিডিওতে এইখানে যে দেখছেন মা, এটা হচ্ছে বাচ্চাটির স্ক্যানার। আর এই যে এখানে দেখছেন, এটা হচ্ছে বাচ্চাটির মায়ের ফোন নাম্বার, ফোনপে, জিপে সব হয়। আর আমার ডিসক্রিপশানে আরও কিছু লিঙ্ক আমি দিয়ে দেবো, যেটা হচ্ছে পুরো ব্যাংক ডিটেলসটা দিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন। তাই মা আলাদা করে বুঝতে পারছিলেন না বলেই আমি আজকে এই ভিডিওটা তৈরি করলাম। আমি শুধুমাত্র চেষ্টা করছি, এমনও তো হতে পারে এই বাচ্চাটিকে অনেকেই চেনেন না, হয়তো ওইভাবে বাচ্চাটির এরম অসুখ প্রচার অনেকেই করতে পারেননি। যদি আমার মাধ্যম দিয়ে, যদি আরও দুটো মানুষের মাধ্যম দিয়ে বাচ্চাটির মানে এই অসুখের যে খরচাটা কিছুটা যদি জোগাড় হয়, 1 টাকা করে মানুষ দিলেও, 2 টাকা করে দিলেও কিন্তু একটা জমে একটা বিন্দু বিন্দু থেকে কিন্তু অনেকটা হয়। সেজন্যই আজকে আমার ভিডিওটা দেয়া। আর আপনাদেরকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব সময় সত্যের পথে থাকবেন।